আজকের ভিডিওটা স্টার্ট করলাম একদম ট্রেন থেকে। তো কোথাও যদি বাড়ি থেকে যদি কোথাও বেরোনো হয় না, সকালবেলা আমাদের ট্রেন ছিল সকাল সাড়ে সাতটায়। সকালবেলা বাড়ি থেকে বেরোনোর আগে মোটামুটি বাড়ির সমস্ত কাজকর্ম একটু করে যেতে হয়, স্নান পুজো করে বেরোতে হয়। এতই তাড়াহুড়ো হয় না সকালে বেরোনোর সময়, কি বলবো। তখন আর বাড়ি থেকে বেরোনোর আগে থেকে যে ভিডিওটা স্টার্ট করব ওইটা আর হয়ে ওঠে না। তো যাই হোক, জার্নি তো শুরু হয়ে গেল। তো এবার আমাদের গন্তব্য কোথায় এটা ভিডিওটা দেখতে থাকো, লাস্ট অবধি অবশ্যই জানতে পারবে। তো hello everyone, good morning. Flavour of life চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো, আমাদের জার্নি আমরা সাপেখাটির থেকে শুরু করে এবার পৌঁছে গেছি কিন্তু আমরা বোকাজান। বোকাজানে এসেছি, আমার দাদা এখানে কাজ করে, এই যে প্রণব বিদ্যাপীঠ স্কুলে আমার দাদা টিচার। তো দাদা এখানেই থাকে হোস্ট কোয়ার্টারে। তো বৌদি বলল যে এখানে আসো, এখান থেকে আমরা একসাথে যাব। তো আমরা এখন বাজে দুপুর একটা, আমরা সকাল সাড়ে সাতটায় উঠেছিলাম ট্রেনে, এখন বাজে দুপুর একটা। তো পৌঁছে গেলাম বোকাজান। বোকাজানে এসে দাদার কোয়ার্টারে এসে থাকলাম, দুপুরে খাওয়া দাওয়া করলাম। তারপর বিকালবেলা বৌদিকে সাথে নিয়ে আমরা একবারে বেরিয়ে যাব আমাদের মেন গন্তব্য, যেখানে আমাদের যাওয়ার পালা, যেখানে আমিও যাচ্ছি, আমার বৌদিও যাচ্ছে। হাই করে দাও তো,
হাই করো। হাই।
গেট খোলা আছে? ওরে বাবা, কিচ্ছু হবে না, মাথাতে একটু জল পড়লে। ওই দেখ মেসা ছাতি মেললা এই লয়েছে, হ্যাঁ ভুলে গেছে ছাতি যে ছেলের লিগে আনছে।
বলে গুল করে গুল করে
কই যাই আমরা? ও বিয়াতে, কাকার বিয়াতে।
বিয়া তো দেখে।
কই যাই আমরা? কাকার বিয়াতে না?
হ্যাঁ, ওই ওই তো।
তো এতক্ষণে তো তোমরা বুঝ নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আমরা কোথায় যাচ্ছি। তো বোকাজান থেকে আমরা বেরিয়ে পড়লাম, বৌদি ভাতিজা সবাইকে নিয়ে একসাথে আমরা বেরিয়ে পড়লাম। তো আমার ভাতিজা খুব খুশি আর আমরাও খুব খুশি, কেননা আমরা যাচ্ছি হলো আমার ভাইয়ের বিয়েতে, মানে আমার মাসির ছেলের বিয়েতে। আর পৌঁছে গেছি আমরা ডিমাপুর, মানে লাহোরিজান, এই জায়গাটার নাম হলো লাহোরিজান। এখানে আমার মামার বাড়িও আর আমার মাসির বাড়িও। মাসি তো থাকে গুয়াহাটিতে, কিন্তু বিয়ে করছে এখান থেকে, কেননা ভাই বোন সবাই এখানে ছোটোর থেকে বড় হওয়া, তার জন্য। তো পৌঁছে গেলাম। দেখো বাড়িতে ঢোকার আগেই সুন্দর হনুমান মন্দিরের সামনে আমাদের গাড়ি থেকে নামতে হয়। সুন্দর একটা কালী মন্দির আছে, হনুমান মন্দির, বজরংবলী মন্দির আছে। তো মন্দিরের সামনে আমরা গাড়ি থেকে নামলাম। এবার আমরা চলে যাব আমাদের গন্তব্য বিয়ে বাড়ি, মানে আমার মশাতো ভাইয়ের বিয়ে। আর আজকে হলো অধিবাস। আর আমরা পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। যেহেতু আমি ভিডিও করছিলাম সবাইকে, তো আমি গিয়ে ঢোকাটা আর ভিডিওটা তোলা হয়নি। তো বিয়ে বাড়িতে গিয়েই কিন্তু ড্রেস চেঞ্জ করে শাড়ি পরে নিয়েছি, যেহেতু আমরা অধিবাসের দিন গিয়েছি আর এখন কিন্তু বিয়ের নিয়ম নীতি আছে, তো নিয়ম নীতিতে অংশগ্রহণ করতে লাগবে। তো আমাকে অনেক আগের থেকেই মাসি বলতে যেতে বলেছিল, কিন্তু এত আগের থেকে যাওয়াটা তো সম্ভব হয়ে ওঠে না, স্কুল টিউশন পড়াশোনার ব্যাপার থাকে তার জন্য। তাও এই মাসির ছেলের বিয়েতে কিন্তু বেশ অনেক দিন আমাদের থাকা হয়েছে, অনেক শুরু থেকে শেষ অবধি থেকেছি বললেও মন্দ না। তো চলে এসেছি বিয়ে বাড়িতে, আর বিয়ে বাড়ির পরিবেশটা একটু তোমাদের সাথে দেখিয়ে নিলাম। এবার হবে কিন্তু বৃদ্ধির বাড়া, আর বৃদ্ধির বাড়ার জন্য সব কিছু রেডি হয়েছে, সব কিছু রেডি করা হয়েছে। এবার হবে বৃদ্ধির বাড়া। আর এই জায়গাটা সাজানো হয়েছে কালকে যেহেতু হলদি আছে তার জন্য। আর এই যে হলো আমার বড় মামি, আমার বড় মামি হলো মায়ের কাজ করছে, ছেলের মায়ের কাজ করছে, কেননা আমার মেসো নেই তার জন্য মায়ের কাজ করছে মামি, বড় মামি কাজ করছে। আর আমরা সবাই বড় মামির সাথে আছি, পাঁচজন এও তো লাগে যে কোনো কাজে, তো আমরা সবাই মামির সাথে আছি। মামি করছে নিয়ম, আমরা মামিকে ধরে দাঁড়িয়ে আছি। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে।
তো দেখতেই পেলে বৃদ্ধির বাড়া হলো, তারপরে কিন্তু একটু নাচানাচি হয়ে গেল। ভাইয়ের বিয়ে বলে কথা, একটু নাচ না করলে কি হবে, তো নাচানাচি হয়ে গেল। তারপর দেখো এদিকে কিন্তু এবার যাওয়া হবে জল ভরতে, আর এই সাইডে বানানো হচ্ছে কিন্তু মুড়ির মোয়া। মুড়ির মোয়া বিয়ে বাড়িতে তো মুড়ির মোয়াটা স্পেশাল, মুড়ির মোয়াটা বিয়ে বাড়িতে কিন্তু লাগেই। আমার বিয়েতেও দেখেছি বা আমি বেশিরভাগ বিয়েতেই দেখি যে মুড়ির মোয়াটা কিন্তু চায়ের সাথে থাকেই, মুড়ির মোয়াটা বানায়। আর মুড়ির মোয়া না হলে যেন বিয়ে বাড়িতে ভালো লাগে না। তো আমি এসেছিলাম মুড়ির মোয়া বানানোর এখানে বসতে, তারপর আমার মাসি এসে বললো তোর মুড়ির মোয়া বানাতে বসতে হবে না, তোরা যা জল ভরতে, আমরা বানাচ্ছি। তো আমার মা, মাসি আর মাসির আরেক ননাস মানে পিসি, বরের পিসি, সবাই মিলে মুড়ির মোয়া করছে। আর আমরা চলে যাচ্ছি এবার জল ভরতে, মানে গঙ্গা নিমন্ত্রণ করতে যাওয়া হচ্ছে। অধিবাস যেহেতু আজকে, গঙ্গা নিমন্ত্রণ করতে যাওয়া হচ্ছে। আর আমার মামি নিয়েছে কুলা, যেহেতু আমার মামি হলো এখন বরের মা। আর আমরা যাচ্ছি কিন্তু জল ভরতে আমারই মামার বাড়িতে। তো চলে এলাম মামার বাড়ির পুকুরে, এখানে করা হচ্ছে গঙ্গা নিমন্ত্রণ করে নেওয়া হচ্ছে। যেহেতু আমার মাসির বাড়িতে কিন্তু বিয়ের সময় এত খুব বেশি একটা নিয়ম নীতি নেই, তো নিয়ম নীতি নেই। আজকে অধিবাসের দিন ওদের কোনো স্নান হয় না। অধিবাসের দিন একদম ভোরবেলাও যে এক একেবারে বিয়ের স্নানটাই স্নান হবে, হলদি মেখে যে স্নান হবে বিয়ের দিন, ওটাই হবে। অধিবাসের দিন স্নান নেই। তো আজকে অধিবাসের দিন গঙ্গা নিমন্ত্রণ করে যাওয়া হচ্ছে, আর কালকে আসা হবে জল ভরতে। তো আমার মামি সব নিয়মগুলো করে নিচ্ছে, গঙ্গা নিমন্ত্রণ করার যা যা নিয়ম করতে লাগে, ধান দুব্য তেল সিঁদুর সব কিছু দিয়ে যা যা করণীয় সব কিছু করে প্রদীপ ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে গঙ্গা নিমন্ত্রণ করা হচ্ছে। আর এখন যেহেতু রাত্রিবেলা, তো অনেকটা অন্ধকার।
তো রাস্তাতে অন্ধকারের মধ্যে নাচ করা হচ্ছে, কারোই মুখ দেখা যাচ্ছে না। অন্ধকারের মধ্যে ভিডিও করছি, কেউ ওর মুখ দেখা যাচ্ছে না, সবাই হাসছি আমরা যে অন্ধকার, কারো মুখ দেখা যাচ্ছে না। রাস্তায় রাস্তায় লাইট আছে, কিন্তু অনেকটা দূরে দূরে লাইট আছে। তারপরে চলে এলাম আমরা জল ভরে বাড়িতে। আর এই যে দেখো আমার বোন শিমনি, ও এসেছে এই মাত্র, ও এসেছে গুয়াহাটির থেকে ভাইয়ের বিয়ের জন্যই। তো আমরা তো সকালে গেছি, সকালে না আমরা সন্ধ্যের সময় গেছি, আর ও এসেছে এখন সন্ধ্যের সময়, রাত্রিবেলা। তারপর দেখো এক একজন করে সবাই বসে পড়লাম আমরা মেহেন্দি পড়তে। যেহেতু কালকে আমাদের যেতে হবে বরযাত্রী, আর বরযাত্রী যাওয়ার জন্য তো আমাদের রেডি হতে হবে। তো সবাই মেহেন্দি পড়তে বসেছে, আমরাও লাইনে আছি, আমরাও বসবো। তো আগে মামিকে লাগিয়ে দিচ্ছে আমার ছোট বৌদি, মামিকে মেহেন্দি পরাচ্ছে।
এই যে
আর এই যে হলো আমাদের বর,
এটা হলো আমগো বর।
বর, আমি হচ্ছি বর।
ফেসিয়াল টেসিয়াল করে বর একদম রেডি কালকের জন্য।
তারপর দেখো আমরা বসে পড়লাম সবাই খেতে। মানে বিয়ে বাড়িতে গেছি সন্ধ্যের সময়, সন্ধ্যের থেকে ভাইয়ের দেখা ছিল না, শুধু সবাইকে জিজ্ঞেস করেছিলাম ভাই কই ভাই কই। তো ভাই পার্লারে বসেছিল, সব ট্রিম ট্রিম করে ফেসিয়াল করে আস্তে আস্তে প্রায় রাত্রি অনেকটা দেরি করে এসেছে। তো আমরা এখন বসে পড়লাম সবাই খেতে, যেহেতু সারাদিন অনেক মানে ট্রেন জার্নি টার্নি করে গেছি, তারপরে তো আর আছি, এখন তো বনে বনে সবাই একসাথে হয়েছি, অনেক গল্প গুজব, প্রতিটা দিন ঘুমাতে ঘুমাতে রাত্রি বারোটা একটা। তারপরে দেখো খাওয়া দাওয়ার পর শুরু হলো আমাদের বিউটি ট্রিটমেন্ট, কেননা আমরা তো যাব কালকে বরযাত্রী, আর আগে সবাইকে মেহেন্দি পরানো হয়েছে, আমরা পরিনি। এবার দেখো রাত্রিবেলা আমরা খাওয়া দাওয়া শেষ করে শাড়ি টাড়ি খুলে নাইটি পরে তারপরে আমরা বসেছি, আমরা করছি home made facial, face face pack লাগা লাগিয়ে দিচ্ছে আমাকে আমার এক বোন, মানে মাসির মেয়েই লাগিয়ে দিচ্ছে, যেই মাসির ছেলের বিয়েতে গেছি ওই মাসির মেয়ে বোন লাগিয়ে দিচ্ছে ফেস প্যাক আমাকে। আমি মেহেন্দি পরছিলাম যেহেতু, তাই ও ফেস প্যাকটা আমাকে লাগিয়ে দিল। আমি বললাম একটু লাগিয়ে দে, তো লাগিয়ে দিয়েছে। আর এদিকে দেখো এবার আমার হাতে পরানো হচ্ছে মেহেন্দি, আর মেহেন্দি পরাচ্ছে হলো আমার আরেক মাসির মেয়ে। তো আমরা অনেক দিন পর সব বোনেরা একসাথে হয়েছি, অনেক হাসি মজা হই হুল্লোড়, মানে কি বলবো, সব বোনেরা, বৌদি দুজন, বৌদিরা অনেকজন আছি, আমার দুই বৌদি। তো যাই হোক সবাই মিলে অনেক হাসি ফুর্তি আনন্দ হয়েছে এই ভাইয়ের বিয়েতে গিয়ে। আর এই মাসির দুই মেয়ের বিয়েতেও না আমি যেতে পারিনি, আমার অসুবিধা ছিল, আমার পরিবারের প্রবলেম ছিল, তাই যেতে পারিনি। একবার ছেলের পরীক্ষা আর একবার অন্য প্রবলেম, যেতে পারিনি। তাই এই মাসির ছেলের বিয়ে নিয়ে আমার অনেকটা আশা ছিল, আর ঠিক ঠিক সব আশা পূর্ণ হয়েছে।
তো মেহেন্দি টেহেন্দি লাগানোর পর কিন্তু আমরা ঘুমিয়ে গেছিলাম। তারপর আবার এখন ভোরবেলা চলে এসেছি। ভোরবেলা ভাইকেও অধিবাসের টিকা দেওয়া হচ্ছে, অধিবাসের দই খই খাওয়ানো হবে এবার। তো আমার মামার বাড়ি যেহেতু বললাম সামনেই, তো আমার মামিরা চলে এসেছে অধিবাসের টিকা দেওয়ার জন্য ভাইকে। আর আমিও ঘুম থেকে উঠে এসেছি অধিবাস দেখার জন্য ভাইয়ের।
না বাড়াইলে হইব না, না বাড়াইলে আতাই বই না খালি।
তো তোমরাও দেখো আর সঙ্গে থাকো আর দেখো ভিডিওটা।
এই প্রদীপটা তো একবারে জ্বলে গেল না।
আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা একদম শেষ অবধি দেখার অনুরোধ রইল সবার কাছে। তো এবার দেওয়া হবে আমার ভাইকে অধিবাসের টিকা, সবাই মিলে দেবে আশীর্বাদ, আর আমি করছি ভিডিও সবার তোমাদের সাথে শেয়ার করার জন্য।
আলগা আলগা না ভালো লাগে না।
তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা।
আমি তখন নিজের উঠামই না, উঠাবি আমরা যদি ভেসে আসি।
মাথা উঠা। কি আস্তে আস্তে চুকা দিছি।
না বাড়ি
পিঙ্কি দেখো, রিঙ্কু তো করে রাখো নাই, থাকছে অধিবাসের লেগে আইব না, রিঙ্কু তো আইব না।
হ্যাঁ ডাকলাম তো, হুম হুম করতেছে সবাই।
ঘুমায় গেছে কি এখন?
হ্যাঁ, ঘষা দাও, এখানে ঘষা দাও।
মেয়েটারে না, আটটার সময় জায়গা তো সাড়ে সাতটা আটটার মধ্যে জায়গা। যে দোকানে কাম করে ওই ছেলেটা বিয়ে হয়েছে না, ওই ছেলেটার দোকানে জায়গা।
টাকাটা
এলে তো রাত্রে আইব কিনা বুঝবি না। পরে কেউ কিছু করলো না। মেয়েটা আবার ফোন করছে, আবার রাধারে ফোন করছে। পরে আমি যখন করতাম না।
একটু পেঁচায় তো লাগাইলে উনি, হ্যাঁ একটু পেঁচায় তো তাই লাগালো।
একদিন আমারে বলে দিল ঘরে সাড়ে সাতটার সময়।
ইয়ে না, আঙ্গো হ্যাঁ করতে লাগবো তো, মা থাকলে এগুলো আনন্দ আঙ্গো মা করে বেশি।
তো মামি আশীর্বাদ করার পর মামি আশীর্বাদ করে তুলসীর মালা, কোমরের তাগা সব কিছু নতুন পরিয়ে দিল। তারপর দেখো এবার মাসি আশীর্বাদ করতে বসেছে। এই মাসিরই ছেলের বিয়ে, তো মাসি আশীর্বাদ করে নিচ্ছে, অধিবাসের টিকা দিয়ে দেবে এবার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।